এই মুহূর্তে ইসরায়েল ও আমেরিকার চূড়ান্ত যুদ্ধ চলতেছে। যুদ্ধের এমন এক অবস্থা যেখানে ইসরায়েলও ব্যাকফুটে যেতে যেতে পারছে না, আর ইরান তো যাবেই না। কারণ ইসরায়েল ইরানের যে ক্ষতি করেছে তা পূরণীয় নয়। কারণ ইরানের পাঁচজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছেন, দশ বারো জনের মতো জেনারেল। আমরা নেওয়া হবে, এরপরে আমরা ক্ষান্ত হব। এখন আজকে দেখলাম জি সেভেন বৈঠক চলছে, সেখানে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেখানে উপস্থিত হয়েছেন এবং তাদের ভিতরে দীর্ঘক্ষণ বৈঠক শেষে আবার ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় চলে এসেছে। এখন এমন একটা পরিস্থিতি, আমেরিকা সরাসরি যুদ্ধে জয়েন করতে চাইলেও করতে পারতেছে না। কারণ যদি ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধে আমেরিকা সরাসরিভাবে জড়িয়ে, তাহলে ইরানের বিশ্বস্ত যে মিত্র রাশিয়া এবং চীন, তারাও কিন্তু বসে থাকবে না। আপনি জানেন, আপনারা সবাই জানেন, ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়ে আজ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলতেছে, সেই যুদ্ধে ইরান রাশিয়াকে সর্বধরনের সাহায্য করেছে, ড্রোন থেকে শুরু করে যত ধরনের ড্রোন, মিসাইল সাহায্য করেছে। আর আপনারা এটাও জানেন যে চীন কিন্তু ইরানের যে তেল, সেই তেল চীন ইরান থেকে নিয়ে থাকে। যুদ্ধের যেই পরিস্থিতি, সেখানে ইরানকে কখনোই চীন এবং রাশিয়া একা ফেলবে না। কারণ রাশিয়াকে যে সাহায্য ইরান করেছে তার উপযুক্ত হেল্প করার সময় এসেছে রাশিয়ার কাছে। যদি ইরান এবং ইসরায়েলের যুদ্ধে আমেরিকা সরাসরি জয়েন করে, তাহলে রাশিয়া এবং চীন বসে থাকবে না। রাশিয়া হয়তো রাশিয়া এবং চীন অপেক্ষায় আছে কখন আমেরিকা তার পূর্ণ শক্তি দিয়ে ইসরায়েলের সাথে একসাথে ইরানের উপরে ঝাঁপিয়ে পড়বে। ওই সময় রাশিয়া এবং চীন তাদের আসল খেলাটা দেখাবে। কারণ আপনারা জানেন বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক পারমাণবিক অস্ত্র রাশিয়ার হাতে আছে, তারপরে আমেরিকার কাছে আছে। ইরানের সমর্থনে চারটা পারমাণবিক পারমাণবিক রাষ্ট্র ইরানের পক্ষ হয়ে কাজ করবে। এক নম্বর রাশিয়া, দ্বিতীয়ত চীন, তৃতীয়ত নর্থ কোরিয়া, চার নম্বর অনেকে সংবাদ সংবাদ মাধ্যমে বিভিন্ন টিভি চ্যানেল দেখেছি যে পাকিস্তানও সম্ভাবনার কথা জানিয়েছিল।
এনে তো আর নাই, এনে
পরবর্তীতে তারা তাদের প্রত্যেকটা দেশেরই একটা বিবেচনা থাকে, সেই বৃহত্তর কোনো স্বার্থের কারণে পাকিস্তান আপাতত সেটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যদি প্রকৃতপক্ষে ইরানকে ইরান ইরানকে ইসরায়েল এবং আমেরিকা সরাসরি ইরাকের মতো আক্রমণ করে বসেই, তখন হয়তো আমার বিশ্বাস প্রতিটা মুসলিম দেশ যে কোনো না যে কোনোভাবে অবশ্যই ইরানকে সাহায্য করবে। যদি ইরানকে সাহায্য না করে একা ছেড়ে দেয়, তাহলে আপনি দেখেন দুই হাজার তিন সাল থেকে ইরাককে ধ্বংস করা হয়েছে, সিরিয়াকে ধ্বংস করা হয়েছে, এই আমেরিকা এবং ইসরায়েল মিলেই পশ্চিমারা। এখন ইরানকে যদি তারা সেই ইরাকের মতো আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়, তাহলে অন্যান্য যে মুসলিম শক্তিশালী দেশগুলো আছে, পাকিস্তান, তুরস্ক, ইন্দোনেশিয়া, এরাও এদেরও ভাবার উপায় নাই যে আমাদেরকেও ছেড়ে কথা বলবে। অবশ্যই এক একটা একটা করে মুসলিম দেশ তাদের প্ল্যানে আছে। অতএব দেখা যাক কি হয়, সবাই দোয়া করেন। পরিস্থিতি খুবই ঘোলাটে। আর একটা বিষয় হচ্ছে, ইসরায়েল কিন্তু একটা পারমাণবিক শক্তিধর দেশ। সেই পারমাণবিক শক্তিধর দেশের উপর ইরান যেভাবে আক্রমণ করছে, তার শক্তিশালী ব্লাস্টিক মিসাইল দিয়ে সর্বধরনের ক্ষমতা বিস্তার করছে। ইসরায়েলের যে হাইফা শহর, তেল আবিব শহর, সবগুলোতে ইরানের সর্বাধুনিক অস্ত্র দিয়ে প্রত্যাঘাত করছে। তো সেখানে ধরে নেওয়া যায় ইরান যে ইরানের কাছে যে একবারে কিছুই নাই, এটা ভুল। ইরানের ইরান অবশ্যই তার এমন কিছু অ্যাবিলিটি আছে যে সে যদি প্রকৃত মানে যদি ইরানের উপরে কোনো শক্তিশালী আঘাত আমেরিকা এবং ইসরায়েল থেকে আসে, তাহলে অবশ্যই সে নেক্সট টাইমে এগুলা ব্যবহার করবে। তাই আমাদের ভাবার উচিত না, ভাবার এটা কোনো কারণ নাই যে ইরান শুধু মিসাইল দিয়ে ক্ষান্ত হবে। কারণ প্রত্যেকটা দেশ তার অভ্যন্তরীণ কিছু শক্তিশালী নিজেদের আত্মরক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এমন কিছু অস্ত্র থাকে যা সবকিছু প্রকাশ্যে আনে না। তো ইরান, আমরাও সারা পৃথিবী জানে যে শুক্রবারে প্রথম ইসরায়েল ইরানের উপরে যে হামলা করেছিল, হামলা করে তাদের পরমাণু বিজ্ঞানীকে মেরে ফেলে মেরে ফেলা হয়েছে এবং সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন যে কর্মকর্তাদেরকে মেরে ফেলা হয়েছে। তো ইসরায়েল ভাবছিল যে হয়তো ইরান মাঝারি ধরনের হামলা করে ক্ষান্ত থাকবে, কিন্তু এখন দেখা গেল তার উল্টোটা। এখন আজকে পঞ্চম দিন যেইভাবে ইরা ইসরায়েলের উপরে ইরান আক্রমণ করছে, এটা ইরান ইসরায়েল কোনো কল্পনাও করে নাই। ইসরায়েলের যে আমেরিকার থার্ড একটা মিসাইল আছে, যেটা দিয়ে মিসাইলকে ধ্বংস করা হয়, এবং ইসরায়েলের যে অস্ত্র আছে কোনোটাই কাজে আসছে না, সবগুলোই ব্যর্থ। এমন ক্ষিপ্ত গতিতে মহাকাশ থেকে এই অস্ত্রগুলো ইসরায়েলের বিভিন্ন শহরে বিদ্যুৎ গতিতে ইসরায়েলের সেনাঘাঁটি বলেন, নৌঘাঁটি বলেন, হাইফা বন্দর বলেন, সব সমস্ত কিছু মুহূর্তের ভিতরে ঘুরিয়ে দিচ্ছে ইরানি ব্লাস্টিক মিসাইল। আজকে এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।